হাঁসের মাংস নিয়ে নিলাম, সাথে নিলাম সিদ্ধ রুটি। সিদ্ধ রুটি আর হাঁস দিয়ে ভরপুর খাবো। আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আমি এখন আছি শরীয়তপুর জেলা জাজিরা থানা নাওডোবা ক্যান্টনমেন্ট এলাকায় ঘুরতেছি। হঠাৎ করে আমার সামনে এই সাইনবোর্ডটি পড়লো যে এখানে হাঁসের মাংস বিক্রি করা হয়। তো আমার সব থেকে বেশি ফেভারিট হচ্ছে হাঁসের মাংস। তো দেখি আমি এখন ক্যান্টনমেন্ট মার্কেটে প্রবেশ করতেছি। এই মার্কেটটি দেখি বোঝা যাচ্ছে যে এটি একটি নতুন একটি মার্কেট। তো যাচ্ছি সামনের দিকে, দেখি কারা হাঁসের মাংস বিক্রি করে। তো এখানে লেখা আছে আপ্যায়ন। এই আপ্যায়ন রেস্টুরেন্টে মূলত হাঁসের মাংস বিক্রি করা হয়। তো এখানে প্রবেশ করার পরেই দেখতেছি হাঁসের মাংসগুলো রান্না করতেছে, এখনো রান্না শেষ হয়নি। তো ওনাদের থেকে জিজ্ঞাসা করলাম যে ভাই কখন রান্না শেষ হবে? ওনারা বলতেছে ভাই আপনি তো তাড়াতাড়ি এসে ফেলাইছেন, তবে আমাদের এখানে সন্ধ্যার পর থেকে শুরু হয় বেচা। তো যেহেতু আপনি আগে ভাগে আসছেন তাহলে খেয়ে যান আমাদের এখানে। তো ভাই হাঁসের মাংস রান্না শেষ, এখন সাথে নিয়ে নিলাম সিদ্ধ রুটি। সিদ্ধ রুটি আর হচ্ছে হাঁসের মাংস দুইটা মিলিয়ে আজকে খাবো। সিদ্ধ রুটি আর হাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভাই খাচ্ছি আজকে হাঁসের মাংস দিয়ে সিদ্ধ রুটি।
শীতকালীন সময় হাঁসের মাংস খাওয়া আমরা অনেকেই পছন্দ করে থাকি, যাই হোক আমি একজন তার ভিতরে। তো যাই হোক ভাই, এখানে খাবারটা আসলেই ভালো ছিল। যেহেতু ক্যান্টনমেন্ট এলাকা, এখানে ফালতু কোনো খাবার হবে না আশা করি। যাই হোক, আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।